দেখছা একবারে ব্রেকটা যখন চাপ দিয়ে ধরবে না, ধরলে গেলে তোমার সামনে একটা উক্কি আছে, উক্কিটা তোমার সামাল দেন না।
হুম, তাই না?
হ্যাঁ
মানে ওই যে উকিটা যাইবে ওইটা সামাল দেবো।
এটা তোমার সামাল দেন না, ব্রেকটা একবারে চিবিটা ধরলে তোমার একটা উক্কি হবে এইভাবে।
হ্যাঁ বুঝছি। আচ্ছা বিয়াই, আমি যদি গাড়ি চালানো পারি তাহলে কোন কোন দেশে যাইতে পারবো?
হ্যাঁ হুম এই তো তুমি বসো, তুমি বসো এখানে।
হ্যাঁ
তোমার একটা কথা কই, তুমি গাড়ি চালানটা যদি শিখো, শিখলে গেলে তুমি রানিং এ যে গাড়িটা চালাবা ওই রোডটা তোমার দিকে একাল হাসবো। হ্যাঁ রোডটা হাসবো।
তাই নাকি?
তুমি মনে করো যে ঢাকা গাবতলি গুলশান রবনায়, তার বাদে
না গাবতলী যাব না, ওদিকে জ্যাম জট।
গাবতলি যানজট না, তুমি কক্সবাজার পর্যন্ত যাইতে পারবা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ কক্সবাজার উমরও যাবা তুমি।
আচ্ছা বিয়াই একটা কথা, আপনি তো আমার বাড়িতে বসে শিখাইতে পারতেন, এন আনলেন কে?
কি না বাড়িতে তোমার শিখাতাম না, কারণ তোমার বইনে বাধা দিত, বাধা দিত কেন যে ব্রেক চাপতে দিলে তোমার বইনে গেতাম না, তোমার বইনে বাধা দিত।
ও আঙ্গ আফা চায় না আমি বাইক চালানো শিখি, তাই না? আমি বুঝি।
এই তো বুঝতে পারছো তুমি, তুমি বুঝতে পারছো। শোনো বিয়ান, একটা কথা কই আপনাদের।
এখন আপনি মুরা আহে নাই আমার দেখান একটু
না ঘটনা হচ্ছে কি, এখন তোমার অন্য মডেলে শিখাই, অন্য মডেলে।
কিভাবে।
আপনি একটু পিছিয়ে বন, আপনি একটু পিছিয়ে বন, হ্যাঁ হ্যাঁ আর একটু পিছিয়ে বহেন, বহেন বহেন।
হুম হুম হ্যাঁ পড়বো না, হ্যাঁ
এই তো বলছেন না, এ না পাগল হতেছে, ভোগী চুকির কাম বাচ্চা বিআর সি এক থেকে আপনি পড়বেন। এই যে বললাম, আপনি ঠ্যাংটা উঠতে দেন, আমার আমার এনতে দেন না, এনতে দেন, পরে যাবেন গা।
তাই না? না না থাক, ঠিক আছে ঠিক আছে।
এই তো
না না এবার না, এই ঠিক আছে। হ্যাঁ না দুলাভাই এবার ঠিক আছে আমি।
আপনি ঠ্যাংটা মিলে দেন, কেন দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই না?
এই তো এই যে বললাম, এখন মনে করেন যে আপনি গাড়ি গাড়ি আপনার দেখলো যে পিছে আমার মালিক সাহেব আছে, তাহলে গাড়ি যে কোনো বেলা আপনি নিতে পারবেন।
হ্যাঁ হুম তাই না?
হ্যাঁ কোনো বিটমিট।
আমি যদি কই বামে যাবো বামে, আমি যদি কই ডাইনে যাবো তাহলে ডাইনে না?
এই তো এই তো হ্যাঁ বুঝতে পারছেন বিয়ান আপনি। হ্যাঁ
আমারে যখন কব ডাইনে যাইতে ডাইনে যাবি, যখন কব উপরে গেসা দিয়া পয়রা যা তখন পয়রা যাবি।
না
আফা
তুই বাড়ি থুয়া তুই এনাইছিস কে?
শোনা, তুমি তুমি এনে আইছো তুমি
হ্যাঁ
আমি বুঝলাম না আফা, তুই আবার শুরু করলি কে?
কেবা শুরু করছি? এই বানর, তোর একশো বার কইছি না তুই আমার বোনের ধারে কাছে ঘিসবি না।
আফা তুমি তোমার দেওয়ার লাগে সবসময় এইভাবে কথা কও কেন?
আমার দেবরা যে কোন জাতের মানুষ ওটা যদি তুই জানতি তুই এই ব্যবহার করতি।
জি না, আমার বিয়াই খুব ভালো বুঝছেন, আমার বাইক চালানো শিখাইতেছে।
না ভাবি।
ও
এই বাইক চালিয়ে আমি কক্সবাজার যাইতে পারবো বিয়াই। আর তুমি কি করলেন, কখন যাইতে পারবো?
আরে বিয়ান আপনি মেলা জায়গায় যেতে পারবেন, আপনি কক্সবাজার যেতে পারবেন, মনতলা যেতে পারবেন, বুঝছেন? আপনি স্পট যে কোনো স্পটে ঘুরতে পারবেন।
হ্যাঁ, মনতলা যাইয়া তোর মনটারে কাইরা সিরা তারপরে বাগা দিত। এই তুই জানাস হ্যাঁ যে আরো সাইড ডামাই আরে বাঘ চালান হিকাইতাইছিল, হিকাইতে কি করছে জানাস?
হ্যাঁ মেলা মাইয়েরা নাকি শিখাইছে, তারা নাকি আজকে ভালো ভালো বাইক চালায়।
এ হে আমার কথা তো আমার জীবনেও ধরবিও না, বিশ্বাসও করবি না।
বিয়ান জানে জানে আমার তো সম্বন্ধে।
যে সাইড ডামাই বাইক চালানো শিখতে আইছে ওরা তো আসলে বাইক চালায় নাই, জামাই ছাড়া বাচ্চা কাচ্চার মা হইছে।
হ্যাঁ
ওই তো বানরের কাছে আইয়া
আচ্ছা ভাবি আপনি এতবার এতবার নিচে নামেন কে?
কি
আমার আমার নিচে নামেন কে?
কারে
বিয়াই?
আমার মান সম্মান।
তুই সত্যি করে আমার বোনের কাছে স্বীকার কর, ওই যে কুলসুমের মাইয়ারে কি করছিলি?
হুম হুম
কুলসুমের মাইয়ারে চার মাস বানাই দিছে, আমেনার
ওটা আমার দোষ কি? আমার দোষ?
চার মাস।
মাইয়ারে তিন মাস বানাই দিছস,
হ্যাঁ, পার্কে গেছে ফুচকা খাবার নাকি হইয়া পড়ছে, কোনটা জানি ঘুরানি করে বিশ তাইলো আর আমি জানি না।
সি সি বিয়াই, তাই তো কই
করিম ভাইয়ের মাইয়ারে করিম ভাইয়ের মাইয়ারে কি করছিলি?
করিমের মেয়ে
বিয়াই, শুনেন আমার বাইকে উড়ে খালি আপনি যাচ্তেছিলেন, আমি তো বিষয়টা সবাই বুঝলাম।
তাই তো পুরা যেত আপনি পানি নেই কে, আপনার হালকা যেতে দিচ্ছেন আমি
পুরা যাতে পাইলে এইবার আর তোর বাইতে যাওয়া লাগতো না।
না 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 না, আমার বাইক বাইক শেখার কোনো দরকার নাই।
যা বাইতে যা।
আপনি একটু আবেশ করে বাচ্চা শেখাবেন আপনি।
সত্যি আপনি লুস, আপনার চেহারার ভিতরে লুসা লুসা বাপ আছে।
আপনি কামটা খারাপ করলেন একবারে কামটা।